আমি সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দুমকী উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদক জনাব জিয়াউল হাসান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন দুমকী উপজেলা পরিষদের নির্বাচন আগামী নয় তারিখে মোটর সাইকেল মার্কার সমর্থনে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র অঞ্চলের মা ও বোনেরা, ভাইয়েরা আমার, মোটর সাইকেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন ও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? সকলে ভালো আছেন? মন দিয়ে ভালো আছেন? কেন ভালো আছেন বিষয়টা একটু বলতে হয়। সংক্ষিপ্ত সময় দিচ্ছে, সংক্ষিপ্ত সময় দেওয়ার বক্তা আমি না, আমার সময় লাগে, তবুও সংক্ষেপে বলতে হবে। গতকালকে একজন প্রার্থীর এইখানে নির্বাচনী জনসভা গিয়েছে, আপনারা দেখেছেন, শুনেছেন। তারা কি বলেছে? জনসভাকে তারা ঐতিহাসিক জনসভা বলেছে। আমরা আজকে কি বলতে পারি? আমরা আজকে কি বলতে পারি বলেন? মহাসমাবেশ।
মহাসমাবেশ।
আমরা দুমকির বাহির থেকে নলুয়া, বাগা, দুধলমৌ, লাউকাঠি এইসব অঞ্চল থেকে কোন লোক এখানে এসেছেন? যদি এসে থাকেন হাত জাগিয়ে দেখান। এখানে যারা এসেছেন তারা ডক্টর হারুনার রশিদ হাওলাদারের সৈনিক হিসেবে এসেছেন। আপনারা মোটর সাইকেল মার্কার সমর্থক হিসেবে এসেছেন। আমরা দুমকি উপজেলার জাতীয় পার্টি, আমরা যার নেতৃত্বে রাজনীতি করি, আমরা আমাদের পিতার মতো যাকে শ্রদ্ধা করি, দক্ষিণ বাংলার সিংহপুরুষ, বাংলাদেশের মানচিত্রে রাজনৈতিক ব্যক্তিত্ব একমাত্র ব্যক্তি রুহুল আমিন হাওলাদারের সিদ্ধান্ত অনুযায়ী জাতীয় পার্টি আমরা এসেছি।
আমরা এর আগে জাতীয় পার্টি হারুন রশিদ হাওলাদারের নির্বাচন করিনি। আমরা তখন মতের বিভক্তি ছিল, দুই মেরুতে আমরা দুই গ্রুপের রাজনীতি করতাম। এইবার আমাদের এই দুমকির কৃতি সন্তান জনাব এ বি এম রুহুল আমিন হাওলাদারের ইজ্জত রক্ষার স্বার্থে ডক্টর হারুন রশিদ হাওলাদার নিরলস পরিশ্রম করছেন তাকে নির্বাচিত করার জন্য। জাতীয় পার্টি আমরা অঙ্গীকার করে যাচ্ছি, আমরাও তাকে নির্বাচিত করব ইনশাল্লাহ। নয় তারিখে মোটর সাইকেলে বিপুল ভোটে বিজয় করে তাকে আমরা জয়ের মালা পরিব। একটি কথা বলতে হয়, যারা এখানে এসেছি এই দুই দিন ক্যাম্পেইন নয়, এই জনসমুদ্র দেখে তাদের মাথা নষ্ট হয়ে যাবে, ভোট কেন্দ্রে যাবে। যারা এখানে এসেছেন প্রত্যেক বাড়ি, প্রত্যেক ঘর, প্রত্যেক গ্রাম মোটর সাইকেলের দুর্গ করে তুলতে হবে। নয় তারিখের বিজয় ছিনিয়ে আনবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।